আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমার মেয়েটা অনেক অসুস্থ। আমার মেয়েটার জন্য আমি আসল পাইতে আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি। আমার মেয়েটার দুই বুকে তন দিয়ে পুষ পরে ক্যান্সার আক্রমণ ইনফেকশন তামান ছড়াই গেছে ভাই বোনেরা। আমার মেয়ের লিভার ও কিডনি বড় ছোট হয়ে গেছে, পায়খানা দাঁত দিয়ে রাখতে পারে। আমার মেয়ে একলা হাঁটা চলা করতে পারে না। আমার মেয়েকে আমি কোলে করে পেশাব পায়খানা ফিরাই। আপনার কাছে আমার অনুরোধ, আমার মেয়ের জন্য আসলে আমি পাতে আপনার কাছে দশ বিশ টাকা ভিক্ষা চাই। ভাই বোনেরা, আপনারা আমার মেয়ের জন্য একটু এগিয়ে আসেন, সহযোগিতা করেন। আমার মেয়েটা চিকিৎসা বেকারের দুঃখে থেকে মরে যাচ্ছে, আমি চিকিৎসা করতে পারছি না। আপনারা একটু এগিয়ে আসেন, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আমি বাসা বাড়ি কাম করে আমার খাওয়ার ঠিক আছে জোগাতে খুব সমস্যা আছে। আমার স্বামীর স্বামীকেও চালানি লাগে, আমার মেয়েকেও চিকিৎসা করানি লাগে। আমার পক্ষে আর সম্ভব না। ভাই বোনেরা, আপনার একটু আমার মেয়ের জন্য সহযোগিতা করতেন। আমি আসল পাইতে আপনাদের কাছে ভিক্ষা চাইছি, আপনার একটু সহযোগিতা করেন। তার বলছে তেমন চলে গেছে ইনফেকশন ক্যান্সারের জীবন আছে ভিতরে। দুই বছর তিনি অসুস্থ, আগে মাদ্রাসায় পড়াশোনা করছে। আমার মেয়েটা প্রথমে হাত পা ফোলার পরে ডাক্তার দিয়েছি, কোনো রোগ ধরতে পারছিল না। পরে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যায়। পরে আমি রাজশাহী দীর্ঘদিন ভর্তি ছিলাম। ভর্তি থাকার পরে আমি আবার পিজিতে দীর্ঘদিন ভর্তি ছিলাম। এরপর থেকে আমার মেয়ে ঢাকাতে চিকিৎসা করে এখন ইবনে সিনা ক্যান্সার হাসপাতালে চিকিৎসা করছে আমার মেয়ের জন্য। আমার মেয়ের কিছুটা পাশ পাতে একদম কাজ করে না, যে কারণে আমার মেয়ের শরীরে রোগ ওষুধ ধরতে চায় না। কো কোনো দই কোলে কোলে গেলে যেতে পারে যায় না, স্কুলে যায় দুই বছর ধরে স্কুলে যেতে পারে না।
কষ্ট কষ্ট।
সেইভাবে কিন্তু অনেক টাকার দরকার আছে। ভাই বলেন, আপনার একটু আমার মেয়েটা সাহায্য করেন। আপনাদের কাছে আমার মেয়েটার জন্য আসল পেতে ভিক্ষা চাইছি, একটু সহযোগিতা করলে আমার মেয়েটাকে আমি বাঁচাতে পারবো। Zero one seven nine six zero seven eight one zero four, এটাই আমার যোগাযোগের নাম্বার। এক টাকা দুই টাকা যে যা পারেন আমার মেয়েটার জন্য একটু সহযোগিতা করেন, একটু সাহায্য করেন। আমার মেয়েটা মৃত্যুর সাথে লড়াই করছে। আমার মেয়ের যে কোনো খাওয়া দাওয়া বন্ধ হয়েছে, আমার মেয়ে যে কিছুই করতে পারে।